আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কোনো মাছ মাংস বা নাস্তা বা টিফিনের কোনো রেসিপি নিয়ে আসলাম না। আজকে কিভাবে চটজলদি আচার বানিয়ে ফেলা যায় আর সেটা একবার বানিয়ে 6 মাস ধরে ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে, সেরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। যে কোনো দিন আচার বানানি, সে যদি এই ভিডিওটা পুরোপুরি দেখে তাহলে সে তার কাছেও বানানোটা খুবই সহজ হয়ে যাবে। কিভাবে বানালাম সেটা তোমরা দেখতে থাকো। আমি এখানে গাছের একদম টাটকা বিলেতি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু কিছু আমড়া আগে থেকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা শুধু তোমাদের দেখানোর জন্য। দেখো, আমি আমড়াগুলোকে সুন্দরভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এরকম পরিমাণ মতো প্রথমে আমড়া নিয়ে নিতে হবে। চটজলদি কীভাবে আচারটা বানানো যায় সেই টিপসগুলো আজকে তোমরা ফলো করলেই বানিয়ে ফেলতে পারবে আমার মতো সুন্দর একটা রেসিপি। বিলিতি আমড়াগুলো আমি একটা কুকারের মধ্যে নিয়ে নিলাম। কুকারের মধ্যে নিয়ে নিলে কি হয়, অনেকক্ষণ সময়ও লাগে না আর গ্যাসটাও কিন্তু কম পোড়ায়। এইভাবে ছুরির সাহায্যে হালকা হালকা করে পেঁচিয়ে নিতে হবে। সবগুলো এইভাবে পেঁচানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। দুটো জিনিস মিশিয়ে দিয়ে এক ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে একটা মাত্র সিটি মারলেই বিলিতি আমড়াগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। পুরোপুরি কিন্তু সিদ্ধ করতে যাব না। আর এক ফোঁটা দিয়ে দিলাম রান্নার সাদা তেল। একটা মাত্র সিটি দিয়েই নামিয়ে নিতে হবে। একটা সিটি দিয়ে বিলিতি আমড়াগুলো কিন্তু 80%-এর মতো হয়ে গেছে। আর আমরা কিন্তু এই আমড়ার জলটাকে ফেলে দেব না। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো আচার বানাতে গেলে সর্ষের তেল দিয়ে করলেই খেতে কিন্তু বেশি স্বাদ লাগে। সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো তেজপাতা। আর তেজপাতাকে আমি এইভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, তোমরাও কিন্তু এইভাবেই কেটে নেবে। আর দুটো নিয়েছি আমি শুকনো লঙ্কা, লঙ্কাগুলোকেও আমি কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে ফোড়নে একটুখানি লাল লাল করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। যে কোনো আচার বানাতে পাঁচ ফোড়ন কিন্তু অবশ্যই লাগবে। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো সাদা সর্ষে, এখানে কিন্তু কালো সর্ষেও ব্যবহার করা যেতে পারে। যখনই এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সেই আমড়াগুলোকে। আমার রেসিপি ফলো করে যদি তোমরা বাড়িতে একবার বানাও তাহলে কিন্তু তোমাদের কাছে সবথেকে সহজ এই রেসিপিটাই মনে হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই আর চটজলদি কীভাবে বানিয়ে ফেলা যায় সেটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। আমড়াগুলো ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জলটাকে একটু শুকনো শুকনো করে নেব। তার আগে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ আর আরেকটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তোমরা যদি বেশি কালার না আনতে চাও তাহলে কিন্তু হলুদ গুঁড়ো দেবার আর কোনো দরকার নেই। জলটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে এই আমড়ার মধ্যেই। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ বাটির মতো চিনি। মিষ্টিটা কিন্তু যে যার পরিমাণ মতো দিয়েও আর বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে টকে কিন্তু একটু হালকা মিষ্টি বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে অনবরত এরকম মিনিট দুয়েকের মতো কষিয়ে নিতে হবে, যাতে বিলিতি আমড়াটা যে 80% সিদ্ধ হয়ে গিয়েছিল সেটা ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে করে পুরোটাই সিদ্ধ করে নিতে হবে। আর চাপা দিয়ে এই আচারটাকে চাপা দিয়ে চাপা দিয়ে বানালে এতে করে কিন্তু স্বাদটা খুব দারুণ আসে। দেখো আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে একবার করে আবার নাড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট করে যেতে হবে, তাহলেই কিন্তু আচারের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম রাখতে হবে, কোনো রকমভাবে হাই হিটে এটাকে বানানো যাবে না। দেখো একদম কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে। তোমরা চাইলে এই রকম শুকনো রেখে দিতে পারো, কিন্তু আরেকটু আমার কাছে মনে হয় আরেকটু রসালো হলে বেশি ভালো লাগে। তাই আমি এখানে হাফ বাটিরও কম জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আমড়াটা খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু আবারও চাপা দিয়ে দেব। মিনিট খানেকের মতো চাপা দিয়ে চাপা দিয়ে আচারটা বানিয়ে ফেললে তোমরা দেখো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর মধ্যে যে পাঁচফোড়নের ফ্লেভারটা সেটা কিন্তু খুব সুন্দর আসে। আমি মিষ্টিটা একটু চেক করে দেখলাম আরও কিছুটা পরিমাণে চিনি লাগবে, তাই এখানে আমি আরও 2 চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। তোমরা চাইলে কম মিষ্টিও রেখে দিতে পারো। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এই আচারটা কিন্তু একবার বানিয়ে 6 মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে তোমরা খেতে পারবে যখন ইচ্ছা। এবার কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমরা ঠান্ডা করে নেব নামিয়ে।
ঠান্ডা করে নিয়ে সুন্দর করে একটা যদি পরিবেশন করা হয় তাহলে কেমন লাগে তোমরাই কমেন্ট বক্সে জানিও। এরকম আচারের রেসিপি তোমরা হয়তো অনেক দেখেছো, কিন্তু এত সহজভাবে বানানো আজকেই হয়তো তোমরা প্রথমবার দেখলে। আর এই রকম সহজ আচারের রেসিপি তোমরা বাড়িতে একবার বানিয়ে অবশ্যই দেখতে পারো। বর্ষাকালে এই আমড়া রেসিপিটা কিন্তু বানিয়ে অবশ্যই তোমরা খেতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই টক ঝাল মিষ্টি আমড়ার রেসিপিটা। আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অন করতে ভুলো না, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে প্রত্যেক দিন দেখতে হবে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।